আরে দেখ না লোকটা কিভাবে খাবার খাচ্ছে, আমার না দেখে খুব ঘিন লাগতেছে।
আরে বাবা, লোকটা শুনতে পাবে, এইভাবে কেন বলতেছিস?
আরে শুনতে পাইলে কি হবে? তুই এই রেস্টুরেন্টে এরকম লোকজনদেরকেও খেতে দিস? এরকমের লোকজন যদি এখানে খাবার খায় না, তাহলে তো তোর রেস্টুরেন্টে বদনাম হবে। এই রেস্টুরেন্টে কোনো ভালো লোকজন খাবার খেতে আসবে না।
আরে বাবা, এসব বাদ দে না, তোর কথা বল।
আরে আমার কথাই কি বলবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
এই, এই, কি আজব ব্যাপার, লোকটা খাবার খেয়ে বিল না দিয়ে চলে গেল।
আরে বাবা, ওনাকে আমি ফ্রি খাওয়াইছি, এই জন্য উনি চলে গেছে।
ফ্রি খাওয়াইছিস মানে? আরে এত বড় একটা রেস্টুরেন্টে তুই ওনাকে ফ্রি খাওয়াইছিস কেন? কি মানে কি সম্পর্কে তুই ওনাকে ফ্রি খাওয়াইছিস?
একজন মানুষকে না, আমি এরকম পনেরো বিশ জনকে ফ্রি ফ্রি খাওয়াই, তা আবার প্রতিদিন।
কি বলিস তুই? কিরকম তুই পনেরো বিশ জনকে ফ্রি খাওয়াস? আসলে তারা তোর রেস্টুরেন্ট চলে কিভাবে? এই তোর বিজনেসটা কি আসলে আমাকে একটু খুলে বলতো।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে সবকিছু বুঝিয়ে বলতেছি। এই দাঁড়ান, এই এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আপনি যে চলে যাচ্ছেন, খাবারের বিল কোথায়? টাকা দেন।
আমার কাছে কোনো টাকা নাই মা,
কি বলতেছেন, আপনার কাছে টাকা নাই মানে? আপনি তো পুরো চার হাজার টাকার খাবার খাইছেন, টাকা দেন তারপর এখান থেকে যান।
আমার কাছে নাই মা।
বাচ্চা টাকা বের করতে বলছি, টাকা বের করবি না তো? আচ্ছা ঠিক আছে, এই জায়গায় তোর বাইধা রাখবি।
এই ম্যাডাম শুনুন, আমার কথা শুনুন। কি হয়েছে? ছাড়ুন হাতটা, কি সমস্যা আমাকে বলুন।
এই খাবার খাইছে, বিল দিতে পারছে না।
আপনি যান।
রে বাবা, আপনি ওনাকে কেন যেতে দিলেন?
থামেন, কত বিল হয়েছে ওনার?
চার হাজার।
বিলটা আমি দিচ্ছি, এই যে এখানে নেন চার হাজার। আর এখন থেকে আপনার এই রেস্টুরেন্টে প্রতিদিন আপনি মানে পনেরো থেকে বিশ জনকে আপনি ফ্রি খাওয়াবেন। হ্যাঁ,
আপনার কি মাথার সমস্যা আছে? আমি কি এটা আশ্রম খুলে বসছি যে গরিব ভিখারিকে খাবো? তাহলে আমার রেস্টুরেন্ট তো লাঠে উঠে যাবে।
আরে আমার কথা তো শুনবেন, এই বিলটা আমি নিজে পে করব। আপনার প্রতিদিনের যে টাকাটা আসবে সেই টাকাটা বিল আমি দিব, এবং সাত দিনের টাকা আপনাকে আমি অ্যাডভান্স করে যাব, ঠিক আছে?
ভাই, আপনি কি আমার সাথে মজা নিতেছেন? হ্যাঁ, আপনি এতগুলো টাকা দিবেন কোত্থেকে? আর আপনি করেনটা কি যে এতগুলো মানুষকে আপনি মাগনা মাগনা খাওয়াবেন? আপনার কি সমস্যা আছে মাথায়?
না না শুনেন, আপনাকে সত্যি কথাই বলি, আমি এই কাজগুলো না আরো কয়েকটা রেস্টুরেন্টে করি। আমি একটা সময় সরকারি চাকরি করতাম এবং সেখানে আমি অনিয়ম করে আমি কোটি কোটি টাকা আমি ইনকাম করেছিলাম। একটা সময় আমার মনে হলো যে এই টাকা তো অবৈধভাবে আমি ইনকাম করেছি, এটা তো পাপ। তাই নিজের অনুভূতি থেকে, নিজের বিবেকবোধ থেকে না আমি এই কাজগুলো করি। এবং আপনার রেস্টুরেন্টে আমি চাই যে প্রতিদিন দশ থেকে পনেরো জন ভিক্ষুক অথবা যারা গরিব মানুষ, যারা টাকা দিয়ে খেতে পারে না, তাদেরকে আপনি খাওয়াবেন। আমি দরকার হলে আপনার এখানে আমি আপনাকে এই যে এক লক্ষ টাকা আমি আপনাকে অ্যাডভান্স দিয়ে যাচ্ছি, এই টাকাটা শেষ হলে আমি আপনাকে এই যে আমার এটা ভিজিটিং কার্ড, এই কার্ডটা দিয়ে যাচ্ছি, আমাকে ফোন করলে আমি টাকা পৌঁছানোর ব্যবস্থা করে দিব। বুঝতে পেরেছেন? এবার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এবার বুঝতে পেরেছিস?
কি বলিস তুই, এই জগতে এখন এত ভালো মানুষ আছে? আসলে আমি না বিশ্বাস করতে পারছি না। কিন্তু একটা ব্যাপার শুনে আমার খুবই ভালো লেগেছে যে একটা খারাপ মানুষ ভালো হয়ে গেছে, ভালো পথে ফিরে এসেছে। আর তাছাড়া ওনার মতো যদি সবাই আমাদের দেশের লোকজন ভাবতো, মানে যারা খারাপ মানুষ আছে তারা যদি ওনার মতো করে ভাবতো, তাহলে আমাদের দেশে আর কোনো খারাপ মানুষ থাকতো না, কোনো গরিব মানুষ না খেয়ে থাকতো না।
হ্যাঁ, তুই একদম ঠিকই বলেছিস। আমিও না অনেকটা অবাক হয়ে গেছি যখন ফার্স্ট টাইম আমি ওনার সাথে কথা বলেছি। আমি ভেবেছিলাম লোকটা কি না কি বলতেছে, মাথায় কি প্রবলেম আছে নাকি। আসলে মানুষটা খারাপ ছিল, ভালো হয়ে গেছে। কয়টা মানুষই বা ভালো হতে পারে, খারাপ পথ থেকে ভালো পথে আসতে পারে। আমি অনেক অহংকারী ছিলাম, গরিবদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতাম, কিন্তু এই মানুষটার সাথে যখন থেকে আমার দেখা হয়েছে আমি তখন থেকে পরিবর্তন হয়ে গেছি। তুই বিশ্বাস কর, মানে পৃথিবীতে প্রত্যেকটা দুর্নীতিবাজ মানুষ যদি এইভাবে ওনার মতো চিন্তা করতো, খারাপ কাজ থেকে ভালো কাজে চলে আসতো, তাহলে আমাদের পৃথিবীটা না অনেক সুন্দর হয়ে যেত। এখানে গরিব অসহায় লোকরা না না খেয়ে থাকতো না, প্রত্যেকটা মানুষই ভালো থাকতো। যাই হোক, এসব বাদ দিই, আমরা আমাদের কথা বলি।